ডায়মন্ড হারবারে বিজেপি পঞ্চায়েত সদস্যের অপহৃত ছেলে উদ্ধার। পুরী থেকে নাবালক ছেলেকে উদ্ধার করল বিজেপি নেতার পরিবার। শিশু সুরক্ষা কমিশন ও হাইকোর্টে বিষয়টি জানাবো, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্তের দাবি শঙ্কুদেব পন্ডার। তৃণমূলের ঝান্ডা না ধরলে ছেলেকে পাবে না বলেছিল দাবি বাবা মায়ের। বাচ্চাকে নিয়ে রাজনীতি বিজেপির, পাল্টা তৃণমূল নেতা বুচান বন্দ্যোপাধ্যায়। মানহানির মামলার হুঁশিয়ারি তৃণমূলের বজবজ দুই পঞ্চায়েত সমিতির সভাপতির। যে তৃণমূল নেতার দিকে বিজেপি অভিযোগের আঙুল তুলেছিল সেই বুচান বন্দ্যোপাধ্যায় পাল্টা মানহানির মামলার হুঁশিয়ারি দিয়েছেন। জানা গিয়েছে, পরিবারের সঙ্গে ঝগড়া হওয়ায় সে নিজেই সাইকেল 1700 টাকার বিনিময়ে বিক্রি করে ট্রেন ধরে পুরী চলে যায়। পুরীর কিছু মানুষ ছেলেটির স্কুলের প্রধান শিক্ষিকা দীপান্বিতা সরকারকে ফোন করে ছাত্রটির ব্যাপারে জানান। ওই শিক্ষিকাই ছেলেটির পরিবারকে ও পুলিশকে বিষয়টি জানায়। পুলিশ আর তার পরিবার ছেলেটিকে উদ্ধার করে। ঘটনার সঙ্গে রাজনীতি জড়িয়ে ফেলায় যার পণ্যায় ক্ষুব্ধ স্কুলের শিক্ষক শিক্ষিকারাও। ছেলেটি তার বন্ধুদের আগেই বলেছিল সে উড়িষ্যা চলে যেতে চায়।
আমি গতকাল পুলিশের কাছ থেকে শুনেছি যে গতকাল পাওয়া গেছে, ওনারা ওকে উদ্ধার করে নিয়ে আসছেন। ওনারা এসেছিলেন আমার কাছে, আমার কাছ থেকে এই ফোন নাম্বারগুলো নিয়েছিলেন পুলিশ গতকাল সকালে, এবং সেই ফোন নাম্বার ট্রেস করেই ওকে নিয়ে কালকে ওকে পাওয়া গেছে বলে আমাকে জানিয়েছেন।
পুরী। কি বলবেন যে এটা মানে একটা ছাত্রর সঙ্গে রাজনীতি জুড়ে দেওয়া, সেটা কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
দেখুন, রাজনীতির ব্যাপারটা আমি বললাম যেমন ভাবে, ওই ফোনটারও পরে আমি রাত্রেবেলা জেনেছি যে এর সঙ্গে রাজনীতি জড়িত আছে বা
জড়ানো হচ্ছে।
এটাকে অপহরণ বা মানে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো রকম ভাবে কিছু করার চেষ্টা হচ্ছে, কোনোভাবে রং দেওয়ার চেষ্টা হচ্ছে। সেটা সত্যি মিথ্যা তো আমি বলতে পারবো না, সেটা নিশ্চয়ই বিচার্য বিষয়। তবে ছেলেটির সম্পর্কে যদি বলি, ছেলেটি আমি যেটুকু জানি, আমি আমার জানাটা পরিসীমাটা খুব সীমিত। ছেলেটি কিন্তু ক্লাসেও, আমি মাস্টারমশাইদের কাছে শুনেছি, আমার ক্লাসের ওই ক্লাসের ছেলেরাও বলেছে যে ছেলেটির এইরকম এই উড়িষ্যায় চলে যাওয়ার একটা প্রবণতার কথা ও কিন্তু আগেও ব্যক্ত করেছে। ও কিন্তু আগেও ওর বন্ধুদের কাছে মাঝে মাঝে বলেছে, আমার ক্লাসের অন্য ছেলেরা বলেছে অন্যান্য মাস্টারমশাইদের কাছে যে আমি উড়িষ্যায় চলে যাব, আমি এখানে থাকবো না।
আপনি যদি স্পেসিফিক ভাবে বলুন, পুরী থেকে যে ফোনটা এসেছিল প্রথমে, সেই ফোনে আপনাকে কি বলা হয়েছে?
আমাকে বলা হয়েছিল যে আপনার স্কুলের ছাত্র এখানে ঘোরাফেরা করছে 3-4 দিন ধরে, আমরা ওর বাবা মাকে ফোন করে পাচ্ছি না, আপনি একটু ওর বাবা মাকে খবর দিন।
ঘটনার সঙ্গে তার নাম জড়িয়ে যাওয়ায় ক্ষুব্ধ বুচান বন্দ্যোপাধ্যায়ও। তিনি জানান, একটা বাচ্চা পালিয়ে যাওয়ার ঘটনায় তার বিরুদ্ধে অপহরণের অভিযোগ কেন আনা হলো? যেভাবে তার সম্মানহানি হয়েছে তাতে শঙ্কুদেব পান্ডার বিরুদ্ধে মানহানির মামলারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানলাম যে ছেলেটিকে আজকে পুরী থেকে পাওয়া গেছে। তা কালকে যেভাবে অভিযোগ তুলেছিল যে কিডন্যাপিং করেছি, আমার নামে অভিযোগ তোলা হয়েছে। শঙ্কুদেব পান্ডা ওয়াশিং পাউডার নিমা আর ফেস মানে খুব সাদা হয়ে গেছেন, তিনি অভিযোগ তুলেছেন এবং এখানে যে সদস্য তারা অভিযোগ তুলেছে যে আমাদের দল করতে হবে, নইলে ছেলেকে কিডন্যাপ। আজকে ছেলেটাকে পাওয়া গেছে। তৃণমূল কংগ্রেসের এত দুর্ভিক্ষ দেখা দেয়নি বজবজ 2 নম্বর ব্লকে এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে আমরা একটা বাচ্চা সন্তানকে নিয়ে কিডন্যাপ করে ভোট চাওয়ার মতো, এগুলো বিজেপিদের মানায়, তারা এসব করতে পারে, তৃণমূল কংগ্রেস এসব করে না। তৃণমূল কংগ্রেস করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যেভাবে করেছে ডায়মন্ড হারবার লোকসভা এবং প্রত্যেকটা জায়গায় যেভাবে উন্নয়ন করেছে, আমরা উন্নয়নের সামনে রেখে ভোট ভিক্ষা করি। এরা মানুষকে ধমকে ইডি সিডি এইসব দিয়ে সব কিছু দেখিয়ে, সিবিআই ফিবিআই দেখিয়ে, ইডি ফিডি দেখিয়ে এরা ভোট করছে। অতএব যদি মনে করে এরম চমকে চামকে ভোট করবে, ভয় দেখাবে, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ভয় পায় না। যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একানিষ্ঠ সৈনিক তারা, মমতা বন্দ্যোপাধ্যায় যারা দল করে, তৃণমূল কংগ্রেস করে, তারা এসব চমকানো ধমকানোতে ভয় পায় না। তাই বাচ্চাটা খুঁজে পেয়েছে, আমি খুশি। এবং বাচ্চাটা যারই বাচ্চা হোক, যদি আমারও বাচ্চা হতো নিশ্চয়ই আমারও কষ্ট হতো, সে যারই বাচ্চা হোক, যে দলের লোকেরই বাচ্চা হোক, তবে এই বাচ্চাটাকে নিয়ে এই বাজে নোংরা রাজনীতি করাটা এটা বিজেপিরই মানায়। তাই বাচ্চাটাকে পেয়েছে, এর জন্য আমি আনন্দিত।
আপনার নাম?
বুচান ব্যানার্জি, সভাপতি বজবজ 2 পঞ্চায়েত সমিতি।
রাজনীতি করতে না পেরে এভাবে মানুষের মন বিষিয়ে দিতে চাইছে বিজেপি। পাশাপাশি কৌশিক খাড়ার ছেলেকে অপহরণ করার অভিযোগে বুধবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। তারপরই খোঁজ পাওয়া যায় ছেলের। শুক্রবার তিনি হাইকোর্টে এসে জানান তার ছেলেকে ওড়িশার পুরী থেকে পাওয়া গিয়েছে। এরপরই মামলা প্রত্যাহার করেন তিনি। Bureau report, Channel 10।